শীতকাল চলে এসেছে মানে আমাদের প্রত্যেক বাঙালিদের ঘরে পিঠাপুলি বানানো হবেই। বাঙালিদের পিঠাপুলির মধ্যে অন্যতম হচ্ছে ভাপা পুলি পিঠা, তাও আবার খেজুরের গুড় আর নারকেলের পুর ভরা। শীতের রাতে গরম গরম ধোঁয়া ওঠা খেজুরের গুড় আর নারকেলের পুর ভরা ভাপা পুলি পিঠা কীভাবে বানিয়েছিলাম, মজার এই ভাপা পুলি পিঠা বানানোর রেসিপিটাই আজকে তোমাদের সাথে আমার ভিডিওটিতে শেয়ার করব। শীতকাল মানেই আমাদের প্রত্যেক বাঙালিদের কাছে পিঠাপুলি অন্যতম। আর এই শীতকালের সময় কিন্তু খেজুরের গুড় পাওয়া যায়। খেজুরের গুড় দিয়ে কিন্তু পিঠা খেতে অনেক বেশি মজা লাগে। তো সেদিন ভাপা পুলি পিঠা বানিয়েছিলাম, বানানোর জন্য যা যা লাগে সব রেডি করে নিলাম। চলো তোমাদের সাথে প্রসেসটা শেয়ার করা যাক। পিঠা বানানোর একটি ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে নারকেল। নারকেল দিলে কিন্তু পিঠার স্বাদটা অনেক বেশি মজা হয়। এখানে আমি পরিমাণ মতো কোরানো নারকেল নিয়ে নিয়েছিলাম। তার সাথে আমি যে খেজুরের গুড়গুলো নিয়েছিলাম সেগুলোকে টুকরো টুকরো করে ছোট ছোট করে নিয়েছিলাম, যেন রান্না করার সুবিধা হয়। প্রথমেই আমি ভাপা পুলি পিঠার পুরটা বানিয়ে নিব। এর জন্য একটা কড়াই নিয়ে নিলাম। কড়াইতে আধা চামচের মতো আমি ঘি দিয়ে দিলাম। ঘিটা গলে গেলে এতে একটার মতো তেজপাতা, দুইটা এলাচি আর দুইটা দারচিনি দিয়ে দিলাম। ঘিয়ের মধ্যে যখন তেজপাতা, এলাচি, দারচিনি ভাজা করছিলাম, খুব সুন্দর একটা গন্ধ বের হচ্ছিল। এরপর এর মধ্যে আমার পরিমাণ মতো কোরানো নারকেল দিয়ে দিলাম। পরিমাণ মতো নারকেল দিয়ে দেওয়ার পর একটু ভাজা ভাজা করে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি যে গুড়গুলো কুচি করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। আমি যে গুড়গুলো রেখেছিলাম সবগুলো এখানে দিয়ে দিয়েছিলাম, কারণ গুড়ের পরিমাণ একটু বেশি হলে কিন্তু খেতে ভালো লাগে। আর খেজুরের গুড় তো খেতে এমনিতেই অনেক বেশি ভালো লাগে। গুড়ের সাথে নারকেলটা বেশ কিছুক্ষণ সময় ধরে ভাজা ভাজা করে নেওয়া হলে গুড়টাও গলে যাবে, তার সাথে নারকেল আর গুড়ের সুন্দর একটা পুরো তৈরি হয়ে যাবে। একদম শুকনো শুকনো হয়ে গেলে এটা আমি নামিয়ে নিব। আমার পুলি পিঠার পুর কিন্তু একদম রেডি। পুরটা আমি নামিয়ে রেখেছিলাম যেন ঠান্ডা হয়ে যায়। পুরটা হয়ে গেলে এরপর একটা কড়াই বসিয়ে দিলাম। সেই কড়াই আমি 1 কাপের মতো জল দিয়ে দিয়েছিলাম। জলটা গরম হয়ে গেলে সেটাতে আমি 2 কাপের মতো চালের গুঁড়া দিয়ে দিলাম। এতে অল্প পরিমাণে লবণ দিয়ে চালের গুঁড়াটাকে ভালোভাবে এই জলটার সাথে রান্না করে নিতে হবে, যেন চালের গুঁড়াটা সিদ্ধ হয়ে যায়। তো কিছুক্ষণ সময়ের মধ্যেই চালের গুঁড়াটা জলের সাথে মিশে ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছিল। সেটা নামিয়ে নিলাম আর হাত দিয়ে ভালোভাবে ডলে নিচ্ছিলাম। পুলি পিঠা বানানোর যে ডোটা থাকে উপরে, সেটা কিন্তু আমার একদম রেডি। এখন চলো পুলি পিঠা বানানোর প্রসেসটা শুরু করা যাক। চালের গুঁড়া দিয়ে যে ময়ানটা বানিয়ে রেখেছিলাম সেটা থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে এরপর গোল গোল বল বানিয়ে নিচ্ছিলাম। এই বলগুলো দিয়ে আমি এখন পুলি পিঠা বানানোটা শুরু করে দেব। আর এদিকে আমি যে নারকেলের পুরটা বানিয়ে রেখেছিলাম সেটা কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছিল। এরপর যে গোল গোল বলগুলো রেখেছিলাম এভাবে আমি ভিডিওর মতো করে হাত দিয়ে চেপে চেপে গোল করে নিচ্ছিলাম। আর ভেতরে যে নারকেলের পুরটা ছিল সেটা দিয়ে দিলাম পরিমাণ মতো। তেমন একটা বেশি দেওয়া যাবে না, নয়তো ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। হাত দিয়ে চেপে চেপে ভিডিওর মতো করে আমি একটু পুলি আকারে শেপ দিয়ে নিচ্ছিলাম। আসলে পুলি পিঠা এক একজন এক একভাবে বানিয়ে থাকে। অনেকে এটাতে নারকেলের পুর দেয়, অনেকে আবার ভেতরে দুধের পুর দেয়, অনেকে ডিজাইন বানায় অন্যরকম করে। আমি এভাবে নর্মাল ডিজাইনই বানিয়ে নিচ্ছিলাম।
আমি যেভাবে পুলি পিঠাটা বানাচ্ছি, এটা চাইলে ভাপে না দিয়ে ডুবো তেলেও ভেজে নেওয়া যায়, সেক্ষেত্রে এটা তেলের পিঠা হয়ে যাবে। কথা বলতে বলতে আমার সবগুলো পুলি পিঠা বানানো কিন্তু একদম কমপ্লিট। সবগুলো বানানো হয়ে যাওয়ার পর সবগুলো কিন্তু দেখতে মোটামুটি ভালোই হয়েছিল। আমি চেষ্টা করেছি, আসলে আমি তেমন একটা পিঠা বানাতে পারি না, যতটুকু পেরেছি ততটুকুই বানিয়ে তোমাদের সাথে শেয়ার করার ট্রাই করলাম। পুলি পিঠাগুলো বানানোর ফাঁকে আমি এদিকে একটা চুলায় গরম জল ফুটিয়ে রেখেছিলাম। আমার কাছে একটা ছিদ্রযুক্ত বাসন ছিল, সেই বাসনটার মধ্যে অল্প পরিমাণে তেল ব্রাশ করে নেওয়ার পর সেই বাসনটা আমি হাঁড়ির উপরে বসিয়ে দিলাম। ছিদ্রযুক্ত বাসনটার মধ্যে আমার বানানো পুলি পিঠাগুলো দিয়ে এরপর ঢাকনা দিয়ে দিলাম। যেই বাসনটাতে আমি পুলি পিঠাগুলো বসিয়েছিলাম সেটা ঢাকার জন্য আমি একটা ননস্টিকের ঢাকনা ইউজ করেছিলাম। ঢাকনাটার মধ্যে তো উপর দিকে একটা ছিদ্র থাকে, সেটা আমি বন্ধ করার জন্য একটা লবঙ্গ ইউজ করেছিলাম, যেন একদম ভাপ ভেতর থেকে বের হতে না পারে। আমার এক রাউন্ডের পুলি পিঠা হয়ে যাওয়ার পর বাকি পিঠাগুলো এতে দিয়ে দিলাম। ও হ্যাঁ, একটা কথা বলতে তো একদমই খেয়াল নেই, পুলি পিঠাগুলো প্রত্যেকবারে ভাপানোর জন্য আমি 10 থেকে 15 মিনিটের মতো সময় নিয়েছিলাম। 10 থেকে 15 মিনিট সময় ঢাকা দিয়ে ভাপে সেদ্ধ করলেই কিন্তু ভাপা পুলি পিঠাগুলো একদম রেডি। আমার সবগুলো পুলি পিঠা ভাপানো একদম কমপ্লিট। এক থালা ভর্তি গরম গরম ভাপা পুলি পিঠা আমার একদম রেডি। গরম গরম ধোঁয়া ওঠা ভাপা পুলি পিঠা এই শীতের মধ্যে খেতে কিন্তু দারুণ মজার। ভেতরে একদম নারকেল আর খেজুরের গুড়ের পুরে ভরা, যা খেতে অনেক বেশি মজা লাগে। আমার ভাপা পুলি পিঠার কয়েকটা পিঠা ভেঙে গিয়েছিল, তবে খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। সত্যি বলতে শীতের রাতে এমন গরম গরম ধোঁয়া ওঠা খেজুরের গুড় আর নারকেলের পুর ভরা পিঠা খেতে দারুণ মজা লাগে। তোমরা যারা এবার শীতে এটা ট্রাই করোনি, অবশ্যই ট্রাই করে দেখতে পারো। আর চাইলে আমার রেসিপিটা তোমাদের টাইমলাইনে শেয়ার করে রাখতে পারো, যেন তোমরাও এই শীতে এমন একটা পিঠা বানিয়ে খেতে পারো। ভেতরে খেজুরের গুড় আর নারকেলের পুরের কারণে খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। পরবর্তীতে তোমাদের সাথে আমার অন্যান্য পিঠা বানানোর ভিডিওগুলো শেয়ার করার ট্রাই করব। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবা সবাই। আজকে এই পর্যন্তই। Thanks for watching. Bye.